যদি বলা হয় ইজিপ্ট দুনিয়ার সবচেয়ে প্রথম বৃহত্তম সুপার পাওয়ার, তাহলে আপনার কি মনে হবে? আপনি কি বিশ্বাস করবেন? ঠিক হ্যাঁ, যেই শহরে ফেরাউন রাজত্ব করেছে সেই ইজিপ্ট সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ ওয়াফাতের আগে স্পষ্টভাবে কি বলে দিয়েছিলেন? তোমরা মুসলিমরা একদিন অবশ্যই মিশর জয় করবে, কিন্তু যখন মিশর জয় করবে তখন সেখানকার সাধারণ জনগণের সাথে সৎভাবে আচরণ করবে, কারণ তারা তোমাদের আত্মীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের কিছুদিন পরেই মুসলিমরা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে পারস্য ও রোমান সাম্রাজ্যকে পরাজিত করে এই সমস্ত অঞ্চল দখল করে নেয়। কিন্তু ঠিক তখনই এক বিশাল বিপদ দেখা দেয়। নতুন দখলকৃত এলাকায় এক ভয়ঙ্কর রোগ ছড়িয়ে পড়ে, যা মুসলিমদের অগ্রযাত্রাকে থামিয়ে দেয়। এই রোগে মুসলিমদের বহু বিখ্যাত জেনারেল শহীদ হন। এর ফলে নতুন নেতাদের সামনে আসার সুযোগ হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন জেনারেল নিয়োগ দেন আর মিশরে মুসলিম সেনাপতির দায়িত্ব দেন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তার অধীনেই ধীরে ধীরে রোগটি নিয়ন্ত্রণে আসে। খবর পেয়ে হযরত ওমর নিজেই মদিনা থেকে রওনা দেন পরিস্থিতি নিয়ন্ত্রণে। মদিনা ছাড়ার আগে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আরবের দায়িত্ব দিয়ে যান, অর্থাৎ যদি সফরে কিছু ঘটে তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতেন পরবর্তী খলিফা। হযরত ওমর যখন সিরিয়ায় পৌঁছান তখন আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা তাকে প্রস্তাব দেন, এবার থেমে যাওয়ার সময় নয়, বরং নতুন লক্ষ্য হওয়া উচিত মিশর। কেন মিশর? কারণ মিশর ছিল সাধারণ এলাকা নয়, কারণ হাজার হাজার বছর ধরে এটি ছিল সবচেয়ে ধনী অঞ্চলগুলোর একটি। কোরআনে মিশরের শক্তিকে বরাবরই তুলে ধরা হয়েছে। মিশর কেন এত শক্তিশালী ছিল তা জানেন কি? পাঁচ হাজার বছর আগে পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস ছিল পানি। যার কাছে বেশি পানি সেই রাজত্ব করত। মিশর ছিল পৃথিবীর সবচেয়ে বড় নদী নাইল। এই নদীর পানি আশেপাশের দেশ থেকে মানুষকে টেনে আনত। আস্তে আস্তে মিশর হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে ধনী ও শক্তিশালী এলাকা। এই অঞ্চলের মানুষদের মধ্যে থেকে উঠে আসেন এক রাজা, কিং নারমার। তিনি প্রথমে পুরো মিশরকে একত্রিত করে তৈরি করেন পৃথিবীর প্রথম সাম্রাজ্য। এই তথ্য আমরা জানি কিভাবে? দুটি ট্যাবলেট, যা এখন পর্যন্ত আবিষ্কৃত সবচেয়ে প্রাচীন মিশরীয় লেখনী, যেখানে কিং নারমারকে পরিষ্কারভাবে দেখা যায়। এরপর মিশরীয় সাম্রাজ্য আরো শক্তিশালী হয় এবং এক হাজার বছর ধরে মিশর ছিল পৃথিবীর সুপার পাওয়ার। এরপর মিশরের রাজারা ভাবতে শুরু করলো তারা রাজা নয়, তারা ঈশ্বর, নাউজুবিল্লাহ। এবং সেখান থেকে শুরু হয় ফিরাউনের ধর্ম। ফিরাউনরা নিজেদেরকে ঈশ্বর ঘোষণা করলো এবং এমন এক ধর্ম তৈরি করলো যেখানে বলা হতো জান্নাতে যেতে চাইলে ফেরাউনের দাস হতে হবে। কিন্তু একসময় এদের মধ্যে প্রতিযোগিতা শুরু হলো কে মৃত্যুর পরেও ঈশ্বর হয়ে থাকবে, নাউজুবিল্লাহ। এই প্রতিযোগিতায় জন্ম দেয় মমি সংস্কৃতির। ফেরাউনরা মারা গেলে তার দেহ থেকে প্রথম রক্ত বের করে নেওয়া হতো, তারপর নাক দিয়ে হুক ঢুকিয়ে মস্তিষ্ক টেনে বের করা হতো, সব অঙ্গ প্রত্যঙ্গ আলাদা করা হতো, শুধু হৃদয়টিকে রেখে দেওয়া হতো একটি পাত্রে। এরপর চল্লিশ দিন তাকে বিশেষ লবণ পানিতে রাখা হতো। তারপর দেহে বালি ভরে তেল ও মধু মাখিয়ে কাপড়ে মুড়িয়ে একটি মহামূল্যবান কফিনে রাখা হতো, সঙ্গে দেওয়া হতো সোনা, খাবার এবং তার হৃদয়। এই প্রথা থেকে জন্ম নেয় পিরামিড। প্রত্যেক ফেরাউন চাইতো তার পিরামিড আগের ফেরাউনের চেয়েও বড় হোক। এভাবে একসময় পিরামিড এত বিশাল হয় যে কুফুর পিরামিড হয়ে ওঠে পৃথিবীর সবচেয়ে বড় বিল্ডিং। প্রায় সাড়ে তিন হাজার বছর পর লন্ডনের এক চার্চ সেই রেকর্ড ভাঙে, কিন্তু কিছুদিন পর আবার পিরামিডই টপ বিল্ডিং হয়ে ওঠে। যদিও পরবর্তী এই রেকর্ড ভাঙে আইফেল টাওয়ার, তারপর বুর্জ খলিফা। তবে ভরের দিক দিয়ে বারোটা বুর্জ খলিফা একত্র করলেও একটি পিরামিডের সমান হয় না। এই পিরামিড এতই বিশাল যে দুই হাজারটি ট্রাক একসাথে পার করা যায়। তবে এত পিরামিড বানাতে গিয়ে মিশরের অর্থনীতি দুর্বল হয়ে পড়ে। এই দুর্বলতার মধ্যে মিশরের বাজারে একজন শিশু বিক্রি হচ্ছিল, সেই ছিল ইউসুফ আলাইহিস সালাম। তাকে মিশরের এক মন্ত্রী গ্রহণ করে এবং পরে তিনি হয়ে ওঠেন মিশরের প্রধানমন্ত্রী। তিনি রাজাকে সঙ্গে নিয়ে মিশরের অর্থনীতিকে পুনর্জীবিত করেন। তবে ইউসুফ আলাইহিস সালামের মৃত্যুর পর তার বংশধরেরা অর্থাৎ বনি ইসরায়েল মিশরে স্থায়ী হয় এবং হয়ে ওঠে শক্তিশালী। এরপর নতুন ফেরাউন আসে, যিনি বনি ইসরায়েলের উপর শুরু করেন কঠিন জুলুম। চারশো বছর ধরে তারা দাসত্বে ছিল, কিন্তু তাদের মনে ছিল একটাই আশা, একজন নবী আসবেন যিনি মুক্তি দিবেন। অবশেষে সেই নবী এলেন মুসা আলাইহিস সালাম। তিনি ফেরাউনের কাছে মুক্তির দাবি জানালেন। অনেক মুজিজা দেখানোর পর ফেরাউন রাজি হলেন, কিন্তু পরে প্রতিশ্রুতি ভেঙে আবার আক্রমণ করলেন। আল্লাহ মুসা আলাইহিস সালাম তার কওমকে রক্ষা করলেন আর ফেরাউন তার বাহিনীকে পানিতে ডুবিয়ে ধ্বংস করে দিলেন। দর্শক, আপনারা জানতে পারলেন কিভাবে ইজিপ্ট দুনিয়ার প্রথম বৃহত্তম সুপার পাওয়ার হয়ে উঠল। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন আমার ইউটিউব চ্যানেলটি।